আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি Cars World-এ। একটু আগে আমরা টোটাল শোরুমে ভিডিও করছি। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে অনেকেই Allion গাড়ি খুঁজতেছেন, চাচ্ছেন beige interior, push start, projection headlight. তো তাদের জন্য আজকের এই ভিডিওতে তিনটা Allion আমরা দেখাবো, তিনটা তিন কালারের, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে সিলভার, একটা হচ্ছে হোয়াইট। প্রথমে আমরা ব্ল্যাকটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি, এটা 2012 মডেল,
মডেলের কত আলম ভাই এটা? 2012 মডেলের গাড়ি, কালারটা হচ্ছে ব্ল্যাক, খুবই গর্জিয়াস লাগতেছে, দেখতে পাচ্ছেন। আর রেজিস্ট্রেশন ইয়ার কত এটা?
14-তে।
14, papers up to date, push start, এবং ভিতরের ইন্টেরিয়রটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে। হ্যাঁ, আমার মনে হয় আপনারা যদি Allion গাড়ি নিতে চান, আশা করি এক দেখাতে এই গাড়িটা পছন্দ হয়ে যাবে। ইনফ্যাক্ট এটা না, বাকি যে দুইটা দেখাবো ওগুলো পছন্দ হবে। এটার প্রাইসটা কত পড়বে ভাই?
ভাই এটা 22,50,000 টাকা আস্কিং প্রাইসটা, 22,50,000 টাকা, অবশ্যই অনার করা যাবে।
22 লক্ষ 50 আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। এখন দেখাবো হচ্ছে 11-র মডেল, রেজিস্ট্রেশনের কত?
এটা একটা সিলভার কালারটা ভাই, হ্যাঁ 11 মডেল, সিলভার কালার। এটা রেজিস্ট্রেশনটা হলো আপনার 15-তে।
এটা তো আপনারা প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট, অ্যালো রিং এবং DVD, back camera, push controller যা আছে সবই সবই আছে
সব আছে। আচ্ছা, তো স্টিয়ারিং কন্ট্রোল পাচ্ছেন, পুশ স্টার্ট পাচ্ছেন, বেজ ইন্টেরিয়র, সিলিং। তো Allion তো আসলে অনেকেই খুঁজতেছেন এবং 10, 11, 12-র মডেলগুলো এখন মানুষ বেশি খুঁজে থাকে, বাট বেজ ইন্টেরিয়রটা আসলে খুবই কম পাওয়া যায়। কারণ আমি গত এক মাসে যে কয়টা ভিডিও করছি ম্যাক্সিমামই ব্ল্যাক আসছিল, বেজের অনেক চাহিদা ছিল, তো আপনারা কিন্তু এটা দেখতে পারেন। এটা তো এলপিজি
ভাই। হ্যাঁ, এই গাড়িটা একটা জিনিস হলো যে কিনবেন, মনে করেন তেলের একটা গাড়ি কিনলে কিন্তু সে 70,000 80,000 টাকা খরচ করে হয়তো সিএনজি এলপিজি করবে, এটা কিন্তু এলপিজিটা করা আছে, উনি নেবেন, হ্যাঁ ওই 70,000 টাকা তার সেভ।
বা এলপিজি করতে হবে, তার মানে আপনার খরচটা বেঁচে গেল, সেফ।
এই গাড়িটাতে এই একটা অপশন খুব ভালো আছে। আর এই পাল কালারটার ভিতরে আরেকটা অপশন আছে, যেমন ভাই এটার প্রাইসটা হলো আপনার 2150।
হুম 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 এটার প্রাইস কত করে ভাই? আচ্ছা, আর পালের কি সুবিধাটা?
আচ্ছা, পালের সুবিধাটা হলো, পালের বিষয়টা হলো আপনার এটা সিএনজি করা আছে। অনেকে সিএনজি পছন্দ করে যে আমার একটা সিএনজি গাড়ি দরকার, এটা সিএনজি করা আছে।
হুম হুম হুম
এদিক দিয়েও ওনার কিন্তু 60-70 হাজার টাকা সেভ।
আবার অনেকে চায় হচ্ছে যে আমি তেলের গাড়ি কিনবো, ভালো একটা গাড়ি কিনে আমি সিএনজি করবো।
হ্যাঁ, ভালো গাড়ি করা আছে।
তো এটা হচ্ছে ওইরকমই ভালো গাড়ি, বাট সিএনজি অলরেডি করা আছে,
আবার তেলের চাইলে আমার কাছে যে তেলের 12 আছে, তিনটা অপশনে আছে, যার যেটা দরকার।
তেলেরও আছে, মানে তিনটা অপশনই আছে, সিএনজি আছে, আপনার এলপিজি আছে, তেল আছে, যেটা ইচ্ছে ওটা নিতে পারেন, এবং মডেলও কাছাকাছি 11, 12।
এলপিজি আছে, তেলের আছে, যেটা ইচ্ছা সেটা একদম কাছাকাছি 11 12।
আচ্ছা, এটা তো পজিশন হেডলাইট পাচ্ছেন, এটা তো বেজ ইন্টেরিয়র পাচ্ছেন, এটাও পুশ স্টার্ট।
হ্যাঁ
সো আপনার যেটা ভালো লাগে, আশা করি তিনটেই পছন্দ হবে, কারণ তিনটাই তো আপনার মানুষের পছন্দের কালার। কারণ অনেকেই হোয়াইট পছন্দ করে, হোয়াইট নিতে পারেন, সিলভার নিতে পারেন, ব্ল্যাক নিতে পারেন। এটার প্রাইস কত রানুল ভাই?
ভাই, এটা প্রাইস হলো 2140, আজকে প্রাইস 21,40,000।
আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে।
অবশ্যই অবশ্যই।